আপনারা যখন গজনীতে আসবেন, গজনীতে আপনারা আপনাদের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আপনাদের নিজেদের নামগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। তো এখানে আসলে বিভিন্ন ধরনের নামগুলো আপনারা পেয়ে যাবেন। যদিও বা আপনারা নামগুলো না পান, সেক্ষেত্রে আপনারা তাদেরকে বললে তারা ওই অনুযায়ী নামগুলা বানিয়ে দিবে। তো এটা কিভাবে বানায় এবং এগুলার দাম কত, এগুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ সবকিছু দেখাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই নাম নিয়ে। যখন আপনারা এই ঝিনাইগাতির গজনীতে আসবেন, গজনীতে আসার পর আপনারা এই সুন্দর সুন্দর নামগুলো আপনাদের স্মৃতি হিসেবে সাথে নিয়ে যেতে পারবেন। তো এই প্রত্যেকটা শব্দের বা প্রত্যেকটা লেটারের দাম হবে আপনার দশ টাকা। অর্থাৎ এখানে এই নাম আছে ফাহিম, এটার দাম হচ্ছে ত্রিশ টাকা। এখানে আছে চারটা ফারজানা, তো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। এবং এখানে আছে চারটা লেটার, তো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো এটা কিভাবে বানায় এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আসুন আমরা একটু ভিতরে যাই। তো আপনারা যখন এখানে আসবেন তখন এখানে সবগুলা নাম পাবেন না। সবগুলা নাম না পেলে যে এরকম ভাবে লাগাই দেওয়া হয়, এটা হচ্ছে সুপার গ্লু, তাই না? এটা হচ্ছে সুপার গ্লু। এই সুপার গ্লু দিয়ে এটা বানানো হয়। আর এগুলা হচ্ছে এই কাঠেরই গুঁড়া। তো কাঠের গুঁড়া এবং সুপার গ্লু দুইটা যখন একসাথে লাগাই দেওয়া হয় তখন এরকম হয়ে যায়। যাদের নামগুলো এখানে পাওয়া যাবে তারা একটা ওয়ার্ডে পাবেন, আর যাদেরটা পাওয়া যাবে না তাদেরটা আসলে এরকম লেটারগুলা জোড়া দিয়ে এরপরে বানাইতে হবে।
তো আপনারা যারা গজনী আসতে পারবেন না, যারা শেরপুর থেকে অনেক দূরে আছেন, তারা যদি এই নামগুলা নিতে চান তাহলে কিভাবে নেবেন? আপনারা সেক্ষেত্রে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমি এই ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি, তো আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। এবং সেই সাথে আপনারা আপনাদের নামের উপরে বিভিন্ন কালারের রঙিন জরিগুলা দিয়েও এই নামগুলা বানিয়ে নিতে পারবেন।
আমার ফোন নাম্বারটা zero one six three double four double six two four nine. এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। যে কোনো কিছু অর্ডার দিলে যদি কুরিয়ার খরচটা দিয়ে দেন তাহলে আমি পাঠিয়ে দিতে পারবো। কুরিয়ার খরচটা দিলেই হবে, আর কোনো খরচ লাগবে না। আর আমার এটার দামগুলা প্রতি অক্ষর দশ টাকা করে। যদি ফ্রেম আছে, লাভ ফ্রেম দিয়ে করা যায়, দুইটা তিনটা নাম বা পরিবারের তিনটা চারটা নাম একসাথে করে একটা লাভ ফ্রেম দিয়ে বাদাই করে সুন্দর করে জরি দিয়ে রং করে দেওয়া যায়। আমার নাম মোহাম্মদ হজরত আলী। আমি যে কোনো সময় আসলে আমাকে এই জায়গায় পাবেন, এই দোকানেই পাবেন।
হজরত আলী অনেক দামি নাম, শেরপুরে এখন কিন্তু টপ টপে একটা নাম। তো হজরত ভাই শুধুমাত্র প্রত্যেকটা লেটারের দামই নেবে, প্রত্যেকটা লেটারের দাম হচ্ছে দশ টাকা। তো আপনাদের দেখা যাবে কেউ যদি একটা দুইটা অর্ডার করেন, আসলে এটা তার জন্য একটু আসলে লস হয়ে যায়, কারণ তার এখান থেকে ঝিনাইগাতি বাজার পর্যন্ত যাইতে যাওয়া আসা করতে করতে অলরেডি চল্লিশ পঞ্চাশ টাকার মতো চলে যাবে। তো চেষ্টা করবেন যদি একটু বেশি অর্ডার করা যায়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো আপনারা এখানে আসলে এই দোকানটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত আপনাদের যেখানে রিক্সাটা নামিয়ে দিবে, অর্থাৎ পিকনিক স্পটে যখন আপনারা আসবেন, আসার বাম সাইডে আপনারা এই যে এটা পাবেন, অর্থাৎ গারোমা ভিলেজ থেকে যখন আপনারা আসবেন তখন এই হাতের বাম পাশে আপনারা এই দোকানটা পাবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক নাম আছে, আপনারা এই নামগুলা নিতে পারেন যে যেমন ভাবে চান। যদি না থাকে সেটা সে বানিয়ে দেবে, কিভাবে বানিয়ে দেবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।